অকৃতদার থেকে সাত পাকে বাঁধা। আজ ছাদনাতলায় বিজেপির দাপুটে নেতা Dilip Ghosh চার হাত এক হচ্ছে পাত্রী Rinku Majumder. নিউ টাউনের বাড়িতে বিয়ের অনুষ্ঠান, আর বিয়ের সকালে রিপাবলিক বাংলা পৌঁছে গেল হবু কনের বাড়িতে।
আজকের সবথেকে যে আলোচিত খবরগুলোর মধ্যে অন্যতম তার একজন Rinku Majumder, তার সঙ্গে বিয়ে হচ্ছে Dilip Ghosh এর। গোটা বাংলা জুড়ে আলোচনা চলছে। আর সাত সকালে তার বাড়িতে আমরা
৩রা এপ্রিল ইডেনে ম্যাচ দেখতে গিয়ে বিয়ের পাকা কথা।
আচমকা আচমকা গোটা মানুষ জেনে গেল বিয়ে। তো কবে থেকে, কবে থেকে?
না, বেশি দিন নয়, জাস্ট 10 days, 10-15 days হবে I think. হ্যাঁ, মেবি 3 এপ্রিল ব্যাপারটা একটা মোটামুটি একটা টেন্টেটিভ পিরিয়ড ঠিক হয় যে এই মান্থে যে মানে বৈশাখের যে প্রথমে ডেটটা ঠিক হবে প্রস্তুতি ছিল না।
কে প্রথম কাছে এসেছে, কে প্রেম নিবেদন করেছে?
ফুল টুল কিছু দিলেন নাকি? ফুল টুল
আমারও তো ইমোশনাল ভ্যাকিউম ছিল।
না না, ফুল টুল কিছু দিয়েছিলেন নাকি?
তো মিড অফ the September আমি ওনাকে সরাসরি আমি বললাম, আপনি ভাবুন না বিষয়টা নিয়ে, আমি সেটেল করতে চাই। তো আমার একমাত্র মনে হচ্ছে, কেন জানি না, আমার অবচেতন মনে আপনি এসে যাচ্ছেন, তো আমি রাজি আছি যদি আপনি একটু ভেবে দেখুন।
সকাল থেকেই সাজো সাজো রব Dilip Ghosh এর বাড়িতেও। অতিথি আপ্যায়নে ব্যস্ত Dilip Ghosh এর মা পুষ্পলতা ঘোষ।
দাদা বিয়ে করছে, দাদার ব্যাপার। আমাদের আর কি আছে ওদের আপত্তি করার বা এ করার।
শুভেচ্ছা জানাতে যান সুকান্ত মজুমদার সহ অন্যান্য বিজেপি নেতারা। প্রত্যেকেই দিলীপের হাতে তুলে দিলেন উপহার, পেলেন রিটার্ন গিফটও।
বিয়ের মধ্যে অস্বাভাবিক কিছু নেই। রাজনীতিতে যারা থাকে, সামাজিক জীবনে যারা থাকে, তাদের সমাজের কাজ, রাজনীতির কাজ করতে করতে অনেক দেরি হয়ে যায়। যেমন প্রিয়রঞ্জন দার হয়েছিল, অনেক পরে উনি বিয়ে করতে পেরেছিলেন। দিলীপ দার এবং তার আগামী নববধূ যিনি আসছেন, তাদের আগামী জীবন অত্যন্ত শুভ হোক।
আজ সন্ধেবেলায় হবে বিয়ে। দিলীপের বিয়ের সিদ্ধান্ত প্রকাশ্যে আসার পর থেকেই জোর জল্পনা সোশ্যাল মিডিয়ায়। Republic Bangla.
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন রিপাবলিক বাংলায়।